আরো একটা অধিবর্ষ একদম শেষের পথে, কিন্তু এই ভিডিওটা যখন হয়তো দেখবেন তখন বছর শেষ হয়ে গেছে, আমরা 2025-এ পদার্পণ করে ফেলেছি। 2024 সালে কে কটি বই পড়লেন সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। 2024 সালে সত্যি বলতে আমি বেশি বই পড়তে পারিনি, মাত্র 22টা বই পড়েছি, কিন্তু তার মধ্যেও সেরা 6টি বই আপনাদের সামনে একটু কথা বলবো আলাদাভাবে, যে সেই 6টি বই আমার আলাদাভাবে ভালো লেগেছে। বলতে গেলে আমার Best reads এর এবারের লিস্ট এই 6টি বই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের লিস্টের প্রথম বই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা। শেষের কবিতা উপন্যাস নাকি আসলেই কবিতা, সেই নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ। আসলে শেষের কবিতা কবিতা আশ্রয় একটি উপন্যাস। এরকম বিভিন্ন উপন্যাস থাকে যারা গানকে আশ্রয় করে, কবিতাকে আশ্রয় করে, কিংবা বিভিন্ন চিঠিপত্রকে আশ্রয় করে গড়ে ওঠে। যেমন শেষের কবিতা একটা কবিতা আশ্রয় উপন্যাস, বুদ্ধদেব গুহর অববাহিকা একটি কবিতা আশ্রয় উপন্যাস, এছাড়া বাণী বসুর গান্ধর্বী একটি গান নিয়ে গড়ে তোলা একটা উপন্যাস। তো এরকমই বিভিন্ন উপন্যাস থাকে। তো শেষের কবিতা আদ্যপ্রান্ত একটি প্রেমের উপন্যাস, যার মধ্যে মানুষের অনেকটা চারিত্রিক বৈশিষ্ট্য, মানুষের অন্তরের বিভিন্ন কথা, মানুষের মানব সত্তাগুলো প্রকাশ পায়। এবং বলাই বাহুল্য রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি করা এমন দুটো চরিত্র, লাবণ্য এবং অমিত। তো অনেক দিনের পড়ার বাসনা ছিল যা আমার এই বছরে পূরণ হয়েছে। তো এটা তো আমার একদমই প্রথম লিস্টে রয়েছে। শেষের কবিতা তো একটা ক্লাসিক, সম্ভবত এখন কপিরাইট উঠে গেছে বলে বিভিন্ন প্রকাশনী প্রকাশ করে। এই বইটা আমার কাছে রয়েছে গীতাঞ্জলির বই, সম্ভবত গীতাঞ্জলি পাবলিকেশনের বই, এবং এর মুদ্রিত মূল্য 80 টাকা। তৃতীয়বারের জন্য এই বছরে আবার পড়লাম অভিলাষ। বুদ্ধদেব গুহর লেখা একটা অসম্ভব সুন্দর উপন্যাস, যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং মানব মানবীর সৌন্দর্য অবশ্যই সমানভাবে প্রকাশ পায়। এই ঘটনাটা নিতপুরাকে নিয়ে, এবং কলি, পর্ণা, স্নিগ্ধ এবং প্রণয় যারা যারা পড়েছেন তারা তো অবশ্যই জানেন। এটা ডিটেল review, আজকের ভিডিওর আলোচনায় সমস্ত কটা বইয়ের ডিটেল review আমার চ্যানেলে করা রয়েছে আলাদা আলাদা ভাবে। আমি পারলে সব কটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি গিয়ে সব কটা ডিটেল review চাইলে চেক করতে পারেন। এটা ডিটেল review আমার চ্যানেলে রয়েছে, তাও একবার বলে দিই। নিতপুরাকে নিয়ে একটা ঘটনা, অসম্ভব সুন্দর একটা ঘটনা, যেখানে সদ্য তৈরি হওয়া একটা প্রেম না হওয়া একটা প্রেমে পরিণত হয়ে যায়। তো সেই নিয়ে একটা ঘটনা, কিন্তু বিভিন্ন কথাবার্তার মাঝে এই চারজনের চরিত্রের প্রকাশ ঘটেছে এই উপন্যাসে। তো যারা বুদ্ধদেব গুহকে শুরু করতে চাইছেন, আমি বলবো তারা অভিলাষ বইটা দিয়ে শুরু করুন, দেখুন অনেকটাই সহজ বলে মনে হতে পারে।
অভিলাষ প্রকাশিত হয়েছে দেশ পাবলিশিং থেকে, এর মুদ্রিত মূল্য 250 টাকা। জানুয়ারি মাসের শেষের দিকে সম্ভবত আমি পড়েছি বুদ্ধদেব গুহর একটি উপন্যাস একটু উষ্ণতার জন্য। একটু উষ্ণতার জন্য আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত একটি বই, এর মুদ্রিত মূল্য, আমার কাছে যে কপিটা রয়েছে সেটার মুদ্রিত মূল্য 375 টাকা। এই উপন্যাসটা অত্যন্ত অত্যন্ত গভীর মানেযুক্ত একটি উপন্যাস, জীবনের গভীর মানব মানবীর বিভিন্ন অন্তরের গভীর সম্পর্ককে বোঝানোর জন্য এই উপন্যাসটা বুদ্ধদেব গুহ লিখেছিলেন। পাঠকদের কাছে এই উপন্যাসটা বেশ শক্ত বলে মনে হয়, এটা আমি অনেকের কাছেই শুনেছি। কিন্তু মানব মানবীর যে গভীর আত্মিক সম্পর্ক, যে স্থৈতিক সম্পর্ক, সেইটাকে বিবরণ দেওয়ার জন্য বুদ্ধদেব গুহ এই উপন্যাসটা রচনা করেছিলেন, যার মুখ্য চরিত্র রয়েছে সুকুমার এবং তার স্ত্রী রমা, এবং সুকুমার বাবু লেখার একজন গুণমুগ্ধ পাঠিকা ছুটি। এই বইটারও ডিটেল review আমার চ্যানেলে করা রয়েছে। এরপর আমার এই বছরে পড়া একটা মাইথোলজিক্যাল বই, যদিও বলা যায় যে মহাভারতের ওপরে, শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। এই বইটা শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনা, এর আগেও আমি বলেছি শ্রীকৃষ্ণজনিত বিভিন্ন ঘটনা, মহাভারতের সাথে জড়িত এবং তার জীবনের বিভিন্ন ঘটনা। তো এই বইটাও আমার রিডিং লিস্টে রয়েছে এবং আমি বলেছিলাম যে এই বইটা গিফট অপশন হিসেবে কিন্তু খুবই সুন্দর একটা গিফট। আপনি এটা বডির ওপরে যাবেন না, এই বডিটা হয়তো খুবই পাতলা, কিন্তু এর ভেতরকার যে তথ্যগুলো সেই তথ্যগুলোর মাধ্যমে যারা মহাভারত জানেন না বা শ্রীকৃষ্ণের ব্যাপারে জানেন না, টিল এখনো পড়েননি বাট পড়তে চাইছেন, কিন্তু মহাভারত বইটা পরে পড়তে চাইছেন, তার আগে কিছু জানতে চাইছেন, তো তার জন্য আমি বলবো শ্রীকৃষ্ণের শেষ কটা দিন কিন্তু একেবারেই উপযোগী। বাট হ্যাঁ, মহাভারত পড়া যদি ইচ্ছা একান্তই জেগে থাকে তাহলে অপেক্ষা করবেন না, পড়ে ফেলুন, কারণ অনেক বড় একটা ইতিহাস আপনার না জানা হয়ে থাকতে পারে। শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, এটি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত একটি বই, এটি মুদ্রিত মূল্য 250 টাকা, প্রকাশিত হয়েছে অবশ্যই আনন্দ পাবলিশার্স থেকে। এরপরে একটা নাটক পড়েছিলাম আমি খুব রিসেন্ট, সেই নাটকটা নিয়েও আমি অনেক কথা বলেছি ওই ভিডিওটায়, সেটা হচ্ছে টিনের তলোয়ার, উৎপল দত্তের লেখা। এই বইটা একটা জাগরণের বই, একটা সমাজের জাগরণের কথা, যে সমাজ ইংরেজ সরকারের বিরুদ্ধে একটা জাগরণের ধ্বনি উঠিয়েছিলেন, তো সেই সব কথাগুলো এই উপন্যাসের মধ্যে ফুটিয়ে তুলেছিল তৎকালীন সময় যখন ব্রিটিশরা শাসন করছে এবং তাদের শাসন করাকালীন তাদের বিরুদ্ধে নাটকের মাধ্যমে একটা আলোড়ন সৃষ্টি করা তাদের বিরুদ্ধে, সেইটা নিয়ে হচ্ছে এই টিনের তলোয়ার উপন্যাসটা। তো আমার এই লেখনীটা খুব ভালো লেগেছে এবং আমি পরবর্তীতে উৎপল দত্তের আরো বিভিন্ন নাটক, আরো বিভিন্ন লেখা লেখিগুলো পড়তে খুবই উৎসাহী হয়েছি। টিনের তলোয়ার প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ প্রকাশনী থেকে। এর মুদ্রিত মূল্য বর্তমানে 150 টাকা। 100 টাকা মুদ্রিত মূল্য ছিল, সেখান থেকে বেড়ে 150 টাকা হয়েছে। দাম বাড়ার আগে আমি বলবো যারা শ্রীকৃষ্ণের শেষ কটা দিন পড়তে ইচ্ছুক বা একটু উষ্ণতার জন্য পড়তে ইচ্ছুক, দাম বাড়ার আগে প্লিজ সংগ্রহ করে নিন একটা করে কপি। এবং একটু উষ্ণতার জন্য বিশেষত পরিণত বয়সের পাঠকদের জন্য, মানে একটুখানি আমি বলবো অ্যাডভান্স লেভেলের পাঠক যারা রয়েছেন, যারা উপন্যাসের গভীরতা বুঝতে পারেন, ঢুকতে পারেন উপন্যাসের ভেতর অব্দি, আমি তাদেরকেই রেকমেন্ড করবো। আদারওয়াইজ 18 বছরের নিচে কোনো পাঠক এই বইটি প্লিজ পড়ে দেখার ভুলও করবেন না। এই বইটা অনেকের কাছেই খুব খুব অস্বস্তিকর বলে মনে হয়েছে। এবং আজকের লিস্টের লাস্ট বই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বই এবং আমার অত্যন্ত প্রিয় লেখকের বই, অত্যন্ত প্রিয় কথাশিল্পীর বই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি। কি বলবো, এমন একজন ব্যক্তিত্ব যে তাকে এইটুকু সময় এইটুকু কথার মধ্যে প্রকাশ করা যায় না। পথের দাবি আমি অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু পড়া হয় না পড়া হয় না করে করে তারপর একদিন পড়তে শুরু করেছি, তারপর আমি আর না শেষ করে থামতে পারিনি। তো পথের দাবি উপন্যাসটা সম্ভবত এখন কপিরাইট ছুটে গেছে। এটা দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়, আপনারা চাইলে ওখান থেকে কিনতে পারেন, শরৎ সমগ্রতে পেয়ে যাবেন। আমার এই কপিটা আমি কলেজ স্ট্রিটের রাস্তার ধার থেকে কিনেছিলাম, তো একেবারেই অল্প মূল্যের বিনিময়ে আমি এটা কিনেছিলাম, সম্ভবত 30 টাকার মূল্যে। কারণ আপনারা দেখতে পাবেন যে বইটা অলরেডি ছিঁড়ে ফেটে গেছে, বাট ভেতরটা কিন্তু পুরোটাই পড়া যাচ্ছে, পুরোটা পড়ার মতো কন্ডিশনই আছে বলেই আমি বইটা নিয়েছি। কালজয়ী একটি সৃষ্টি, যারা পড়েননি এবং ভাবছেন পড়বেন, তাড়াতাড়ি পড়ে ফেলুন, নাহলে আপনারা অনেক কিছু মিস করছেন। তো পথের দাবি অবশ্যই একটা রিডিং লিস্টে থাকার মতো বই এবং বারবার পড়ার মতো একটা বই। এই ছিল আজকের একটা ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরো বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।